অক্টোবর মাসটা প্রত্যেকটা বাগানের কাছে ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ এই অক্টোবর মাসে মানে বাগানের প্রচুর পরিমাণে কাজ করতে হয় আগামীর জন্য। তো আজকে এই ভিডিওতে আমি মানে অক্টোবর মাসে বনসাইয়ের কি পরিচর্যা করতে হবে, আর শুধু অক্টোবর মাস না, মানে অক্টোবর মাস থেকে শুরু করে মানে এই শীতটা, মানে এই শীতের যে কয়েকটা মাস, এই যে তিন চারটে মাস, তো তার সমস্ত মানে বিবরণ আজকে আপনাদের সামনে তুলে ধরবো। মানে আমি কিভাবে মেনটেন করি এই তিন চারটে মাস, এই অক্টোবর থেকে মোটামুটি ফেব্রুয়ারি পর্যন্ত, তা আপনাদের সামনে তুলে ধরবো। তো প্রত্যেক বাগানই ভেদে দেখবেন যে এই রকমের পরিচর্যাগুলো একটু আলাদা হয়, কারণ বাগান যে যার মতো করে করে, সবার বাগান করার স্টাইল একরকম হয় না, সবার গাছ একরকম হয় না, সবার পরিচর্যা একরকম হয় না। ফলে মানে বাগানি ভেদে এই সমস্ত চিন্তাভাবনা বদলে যায়। তো আমি মূলত যেভাবে করে থাকি তা আপনাদের সামনে তুলে ধরবো। তো এই অক্টোবর মাসে মানে প্রথম যেটা আমি কাজ করি সেটা হচ্ছে প্রত্যেকটা বনসাইয়ের কাটাই ছাঁটাই। কারণ দীর্ঘ এই বর্ষার যে তিন চারটে মাস থাকে, মানে মেইনলি জুন জুলাই মাসটার দিকে, তো মানে প্রত্যেকটা গাছেরই গ্রোথ খুব ভালো হয়। শুধু বনসাই বলে কথা নয়, সব গাছেরই গ্রোথ খুব ভালো হয়, ভীষণ লম্বা লম্বা ডাল হয়, অবাঞ্ছিত প্রচুর ডালপালা বেরোয়। তো সবার আগে আমাদের করতে হবে কি বনসাই প্রেমীদের, এই যে অবাঞ্ছিত ডাল, মানে আমাদের পরিকল্পনার বাইরে যে সমস্ত ডাল বেরোয় গাছ থেকে, সেই সমস্ত ডাল কেটে ফেলতে হবে। প্রুনিংটা সবার আগে মাস্ট। আর ছোট পাতার যে সমস্ত গাছগুলো থাকে বনসাই, যেমন ধরুন ওই প্রেমনা এই টাইপের গাছগুলো, এগুলো তো আরও প্রচুর পরিমাণে পাতা হয়, ছোট ছোট পাতা, তো ফলে মোটামুটি পনেরো দিন পর পর একটু একটু করে ছাঁটাই করতে হয়। তো এই মাসে সবার প্রথম কাজ হচ্ছে কাটাই ছাঁটাই করা। কাটাই ছাঁটাই করতে হবে গাছের। প্রচুর যদি বড় বড় পাতা হয়ে থাকে, মানে বট পাকুড় জাতীয় গাছগুলোর, তো সেক্ষেত্রে পুরো গাছকে ডিফোলিয়েট করতে হবে। তো এই কাজটা সবার আগে করতে হবে, কারণ এখন যদি আমরা পাতা সমস্ত ছেঁটে ফেলি, ডিফোলিয়েট করে ফেলি, বা মোটামুটি বেশিরভাগ অবাঞ্ছিত ডালপালা যদি কেটে ফেলি, তাহলে দেখবেন যে মানে এই বটপাকুড় জাতীয় গাছগুলোর কি হয়, শীতের সময় না এদের মানে গাছ একা একাই তার পাতা সমস্ত ঝরিয়ে ফেলে, রিমুভ করে ফেলে। তো এই মুহূর্তে যদি আমরা কাটাই ছাঁটাইটা করে ফেলি, ডিফোলিয়েট করে ফেলি গাছটিকে, তাহলে দেখবেন যে এই যে নতুন পাতার যে প্রসেসিং, এটা হতে মোটামুটি এক মাস সময় লাগবে। তো এই পাতাগুলো খুব বেশি ঝরে যাবে না, শীতের সময়তেও আমাদের গাছগুলো একটু হেলদি থাকবে, আর গাছের পাতা থাকবে গাছে, একেবারে মানে মানে পাতাহীন হয়ে যাবে না গাছ। এটা একটা পয়েন্ট। তারপরের একটা কমন প্রশ্ন আমাদের মধ্যে আসে, যেটা হচ্ছে মাটি পরিবর্তন কি করতে হয় কি করতে হয় না, কোন সময় মাটি পরিবর্তন করতে হয়। তো এটার প্রথম কথাই হচ্ছে যে এই সময় মাটি পরিবর্তন করা যাবে না, গাছের মাটিতে গাছের গোড়ায় হাত দেওয়া যাবে না। মাটি পরিবর্তনের জন্য ফেব্রুয়ারির শেষ থেকে শুরু করে, মানে মাঝামাঝি থেকে তারপরে এপ্রিল পর্যন্ত সময়টুকুতে মাটি পরিবর্তন করতে হবে। এই মুহূর্তে গাছের মাটিতে হাত দেওয়া যাবে না।
যদি একান্তে মানে খুব প্রয়োজন না পড়ে, ধরুন আপনি গত সিজনে মানে গত বছরে আপনি রিপোর্ট করতে পারেননি বা দু তিন বছর ধরে ধরুন গাছ রিপোর্ট করা হচ্ছে না আপনার, সেক্ষেত্রে বাধ্যতামূলক যদি হয়ে থাকে যে শেকড় মানে টবের আশপাশ দিয়ে বেরিয়ে গেছে মানে গিয়েছে, প্রচুর পরিমাণে ধরুন এরিয়া লুট আপনার নেমে গিয়েছে, ঝুড়ি নেমে গিয়েছে, তো যেইটুকু মাটি আপনার টবে রয়েছে তাতে মানে গাছ মানে ঠিকঠাক থাকতে পারছে না এখন, তো সেই ক্ষেত্রে আপনি করতে পারেন যে মাটি পরিবর্তন করলেন এই সময়, নচেত মাটিতে হাত দেওয়ার কোনো রকমের প্রয়োজন নেই আপাতত এই সময়। কিন্তু এই সময়ে মাটিতে একটা মিক্স খাবার দিয়ে যেতে হবে, মানে প্রত্যেক মাসেই পারলে একটু একটু করে দিয়ে যেতে হবে, কিন্তু সেটাও আবার চেঞ্জ হবে। এই অক্টোবর মাসে মানে যে মিক্স খাবারটা আমরা বানিয়ে থাকি মূলত, যে তার মধ্যে নাইট্রোজেন, পটাশিয়াম, ফসফেট জাতীয় থেকে শুরু করে সমস্ত উপাদান যেরকম থাকে ঠিক সেরকমই সমস্ত উপাদান মিলেই সেই মানে খাবারটা তৈরি করা থাকবে, যেটা বানানো থাকে। মানে আমি যেমন এক্ষেত্রে ধরুন একটু একটু গোবর সার, তার সঙ্গে একটু শিংকুচি, হাড় গুঁড়ো, ওখানে একটু ব্লাড মিল থাকে, লেদার মিল থাকে, ওর মধ্যে একটু নিমখোল থাকে, এই রকমের বিভিন্ন উপাদান, একটু পটাশ থাকে। তো এই রকমের বিভিন্ন উপাদানগুলো আমি যেরকম আমার বানানো থাকে সেটা দিই। তো এই মাসেও আমি টবের চারপাশটা খুঁড়ে এটা সবার আগে অ্যাপ্লাই করবো, মানে কাটাই ছাঁটাই এখন আমার ফার্স্ট কাজ হবে প্রুনিং, কাটাই ছাঁটাই করব। তারপর তারপর মানে সেই দিনই পারলে তার এক দুদিনের মধ্যেই টবের মাটির চারপাশটা খুঁড়ে ভালোভাবে খুঁড়ে দু তিন ইঞ্চি মতো খুঁড়ে এই মিক্স খাবারটা ভালো করে দিয়ে আবার টবের মাটি কভার করে দেবো ওপরে। এটা দ্বিতীয় কাজ। তারপরে এখন যে খাবারটা দিচ্ছি, কিন্তু শীতের সময়টা কী করবো এটা একটা প্রশ্ন থেকে যায় মনের মধ্যে যে ধরুন জানুয়ারিতে কী করবো বা ডিসেম্বরে কী করব। ওই শীতের সময়টায় নাইট্রোজেনটা একটু বন্ধ করে দিতে হবে, কারণ শীতের সময় মানে গাছ ঝিমিয়ে যায়, আমরা সকলেই জানি, ওই সময়টা গাছ ডরমেন্সিতে চলে যায়। তো ডরমেন্সি পিরিয়ড মানে গাছের ওই ঘুমন্তকালীন অবস্থা, গাছকে তখন ঘুমোতে দিতে হবে, গাছের গ্রোথ মানে গাছের গাছকে বুস্ট করা যাবে না ওই সময়তে। তাহলে মানে আগামীর জন্য ভালো হবে। যখন আমরা ফেব্রুয়ারি শেষে যখন রিপোর্ট করব, তারপর থেকে দেখবেন গাছের মানে গাছের গ্রোথ হুড়হুড় করে বাড়বে। এই সময়টা যদি আমরা গাছকে একটু রেস্ট দিই, মানে নাইট্রোজেন জাতীয় খাবারগুলো যদি একটু কমিয়ে দিই বা একেবারে বন্ধই করে দিই, এটা সবার আগে দরকার। তো আমি মূলত এরকম করে থাকি। তো একটু পটাশ বা ফসফেট জাতীয় খাবার যার মধ্যে থাকবে তা একটু একটু করে দিয়ে যাই আমি ওই ডিসেম্বর আর জানুয়ারি এই দুটো মাস। তো এটা করতে হবে। তারপর মোটামুটি লিকুইড যে খাবারগুলো হয় সেটা আমি মোটামুটি দিয়ে থাকি, একটু ধরুন ওই দিন পনেরো অন্তর দিয়ে থাকি, একটু পাতলা করে খুব দেওয়া হয়। সেক্ষেত্রে মানে ধরুন যে কলার খোসা যে হয়, কলার খোসার মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, ওখানে ফসফেট পাওয়া যায়। তো কলার খোসাটা আমরা বাড়িতে সকলেই ব্যবহার করি, খাই। তো কলার খোসা বা ফলের যাবতীয় যে উচ্ছিষ্ট থাকে, সমস্ত যে কিচেন ওয়েস্ট মিলে একটা সার তৈরি হয় ওটা। তো ওখান থেকে যে লিকুইড সারটা বেরোয় সেটা আমি মোটামুটি পনেরো দিন অন্তর অন্তর ব্যবহার করি এর সঙ্গে। তারপরে খোল জল যেমন দিয়ে থাকি যথারীতি, খোল জলটাও পাতলা করে ওটা চলতে থাকে, এগুলো বন্ধ করা যায় না, এগুলো আমি দিন পনেরো অন্তর অন্তর ঘুরিয়ে ফিরিয়ে মিক্স করে করে দিতে থাকি। এর সঙ্গে আমি যেটা করে থাকি মাছ পচানো থাকে, মানে সেটা ছোট ছোট জাতীয় যে মাছগুলো হয়, দেশি মাছগুলো, যেমন মোরলা এরকম জাতীয় মাছগুলো, তো ওই ছোটো মাছের যে মিশ্রণ থাকে মাছ পচা, তো ফিশ ফার্টিলাইজার যেটা মানে মেইনলি বাজারে যেটা প্রচলিত এখন বিক্রি হয়, তো ওটা আমি বাড়িতে ওই প্রসেসিংয়ে করে থাকি সমস্ত মাছকে নিয়ে। ওটা আলাদা অন্য একটা ভিডিওতে ওই তার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করবো আমি, সেটা করে থাকি। তো এগুলো আমি ঘুরিয়ে ফিরিয়ে মোটামুটি দিয়ে থাকি গাছের গোড়াতে, খুব পাতলা করে, খুব ঘন করে দিই না শীতের সময়টায়। তো মূলত এই রকমের একটু পরিচর্যা করলে মানে এই যে তিনটে মাস, এই October October November December January, এই তিনটে চারটে মাস মূলত যে শীতের সময়টায় মানে ডিসেম্বর জানুয়ারি এই দুটো মাস মাসে গাছকে বুস্ট করা যাবে না, গাছ গাছকে উত্তেজিত করা যাবে না। গাছের যে স্বাভাবিক যেই প্রক্রিয়া ন্যাচারালি করতে হবে, মানে ন্যাচারালি ওই সময় গাছ যেরকম ডরমেন্সিতে থাকে, গাছের সমস্ত পাতা ঝরে যায়, গাছ খুব একটা গাছের বৃদ্ধি দেখা যায় না, স্থগিত হয়ে যায় গাছের বৃদ্ধি। তো আমাদের বনসাইয়ের ক্ষেত্রেও ঠিক সেরকমই করতে হবে। তার তার মানে তার বাইরে গিয়ে আপনি জোর করে মানে কৃত্রিমভাবে গাছকে বাড়িয়ে নিচ্ছেন, সেটা গাছের ক্ষতি তখন, তো সেটা করা যাবে না। তো ওই প্রকৃতির নিয়মেই চলতে হবে, তো সেভাবেই থাকা মানে থাকে গাছ যথারীতি। গাছের কাটাই ছাটাই যার জন্য এই এই অক্টোবরের মধ্যে করে ফেলতে হবে, অক্টোবরের মধ্যে করে ফেলতে হবে। মিক্স খাবার দিয়ে রাখলে সুন্দর। তারপর যদি ধরুন কথার কথা আর দু তিন মাস আপনি খাবার নাও দিলেন কোনো রকমের, তবুও চলবে। একবারে ওই মোটামুটি ফেব্রুয়ারির মাঝামাঝির পর থেকে রিপোর্ট করা শুরু করবেন, বাস তখন তো আপনি চলতে থাকবে, সেই নতুন আবার নতুন মাটি পেয়ে গাছ আবার বাড়তে শুরু করবে, গাছের বৃদ্ধি চলবে। তো এই প্রসেস মোটামুটি যদি একটু মেনে চলেন তাহলে আশা করি বনসাইয়ের ক্ষেত্রে মানে খুব সুন্দর রেজাল্ট আপনারা পাবেন মোটামুটি এই তিনটে মাস চারটে মাস এই রুটিন ফলো করলে। তা আমি মূলত এই রুটিন ফলো করে থাকি। তো এই হলো মোটামুটি আজকের মানে পূর্ণাঙ্গ ভিডিও, মানে আমি যা করে থাকি এই তিনটে চারটে মাস আমি তারই পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো আপনাদের তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, বা আপনারা কি করে থাকেন এই সময়টা, যদি আপনাদের মনে হয় কিছু অন্য কিছু এর থেকে বেটার বা কিছু ভালো আপনাদের মনে হচ্ছে দু একটা পয়েন্ট, তো অবশ্যই তা কমেন্টের মাধ্যমে জানাবেন, আমারও সেটা জানা থাকবে। তো ভালো থাকবেন বন্ধুরা, আবারও কোনো অন্য ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে।